ডিম দিয়ে ইলিশ ভুনা রান্না করলো মা, গন্ধে পাগল হয়ে যায় লোভী কাকুরা। খেতে খেতে কাকু হাছে মরিচের ঝাল ভর, বলতে থাকে জীবন আমার ভুনাইরই উপর। আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আপনাদের সবাইকে ভালোবাসার রান্না। চলুন রান্নাটি শুরু করি। একটি পাতিলায় পরিমাণ মতো তেল বসিয়ে পেঁয়াজ কুচি এবং মরিচ কয়েকটি দিয়ে দিবেন, এক চামচ লবণ, এক চামচ রসুন, এক চামচ হলুদ, এক চামচ মরিচ দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেবেন। কয়েকটা টমেটো কুচি এবং সামান্য কিছু পানি নিয়ে আবারও ভালোভাবে নাড়িয়ে নেবেন। এখন একটি একটি করে ধুয়ে রাখি ইলিশ মাছগুলো দিয়ে দেবেন। তারপর ভালোভাবে একসাথে নাড়িয়ে নেবেন। এগুলো কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। কমা পর্যন্ত অপেক্ষা করবেন। তারপর ভেঙে রাখা ডিমগুলো দিয়ে দিবেন। ঝটপট করে আমাদের পেজে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আসুন। তারপর যখন হয়ে যাবে তখন ধনিয়া পাতা ছিটিয়ে দিবেন। তারপর কিছুক্ষণ অপেক্ষা করবেন, তাহলেই হয়ে যাবে আপনাদের দিয়ে ইলিশ মাছ ভুনা। আজকে এখানেই বিদায় জানাচ্ছি, আবারও আসবো নতুন একটি ভিডিওর সঙ্গে, কিন্তু তার আগে আপনারা ঝটপট করে আমাদের পেজে লাইক দিয়ে আসুন। আসসালামু আলাইকুম।